বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে, আর আজ হচ্ছে ইংরেজি কুড়ি তারিখ, আমাদের অ্যানিভার্সারি, আর বাংলার ছয়ই বৈশাখ ছিল। তো ওগুলা সেরকমভাবে কিছুই করা হয়নি, তো ওগুলা থেকে খুবই ব্যস্ততার মাঝে ছিলাম। এগুলো আমাদের ফ্রেন্ড সার্কেলের ভেতর কয়েকজন বন্ধু আর কি আসবে, তো তারাই এগুলো আসবে, আর আমাদের হচ্ছে স্টুডেন্ট শিবমকেও বলা হয়েছে। তো এই আর কি ছোট্টখাটো একটু আয়োজন করা হয়েছে এগুলা। আর এগুলা রান্নাবান্না হয়ে গেছে, তো ভাত ফাত বানাইনি, এবারে চিকেন হয়েছে, চিকেন আর তোমার এ করা হয়েছে, রুটি কিনে নিয়ে আসবে, রুমালি রুটি আর চাটনি পাঁপড়, এগুলো তো সব আছে, এই যেমন থাকে আর কি নর্মালি, তো সেই হিসেবে। তো এখানে ঘর টরগুলো সব মোটামুটি একটু ক্লিন ক্লিন করে নিচ্ছি, বাইরেটাও তাই, রান্নাঘরটাও সব কিছু সব করা হয়ে গেছে। এবারে আমি বাবা একটু বেরোলো, বাবার একটা কাজ আছে, মাকড়দায় যাবে আমাদের এখানে, তো ওখান থেকে ঘুরে আসবে, হয়ে যাবে।
তো বন্ধুরা রান্না বান্না সব কিছু কমপ্লিট করে সব কিছু গোছানো হয়ে গেছে। এখানে দেখো চিকেনটা স্যালাড কাটা আছে, আর শিবমের জন্য একটু আলাদা করে চিকেনটা তুলে রেখে দিয়েছি, কারণ কি ও ঝাল বেশি খায় না। আর ঘরটাও একটু মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। তো গপুকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে।
শেষ হয়ে আর কি নতুন কুর্তিটা বাবা যেটা আমাকে কিনে দিয়েছিল সেটা আমি এখন পরে নিলাম। এই একটা রেডি হালকার উপর দিয়ে হয়ে গেলাম, হালকা একটু টাচ আপ দেবো, একটু কাজল করবো, একটু আইলাইনার লাগাবো, লিপস্টিক লাগাবো, হয়ে যাবে। আর হাতে যে ব্রেসলেটটা কিনে দিয়েছে সেটা এখনও পরিনি, তো সেটা আপাতত বাবা এলে বাবাই পরিয়ে দেবে, ওটা আমি একা পরতে পারবো না, অসম্ভব ব্যাপার। তো চলো হালকা একটু রেডি রেডি হয়ে নিই, হয়ে নিয়ে তারপর কথা বলছি। তো মোটামুটি একটু রেডি হয়ে গেছি, চুলটা একটু পরে বাঁধবো, কারণ হালকা মাথাটার সামনেটা করে তখন একটু জল দিয়েছিলাম, তো ওই কারণের জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, যেমন পারলাম হালকার উপর দিয়ে, যেহেতু ঘরেতেই থাকবো সেরকম কোনো বাইরে যাওয়া যাওয়ার প্ল্যান নেই, তো ওই কারণের জন্য একটু আমার প্রবলেম হয়ে গেছে, ওই জন্য আমি পুজো টুজোও দিতে পারলাম না, কোনো কিছু করতে পারলাম না, একটু মনটা খারাপ লাগছে। কিন্তু যাই হোক, ভগবানের হয়তো এখন ইচ্ছা নেই, তো পরে অবশ্যই যাবো দক্ষিণেশ্বরে পুজো দিই। আর আমরা নেয় অ্যানিভার্সারি আগে দিই, অ্যানিভার্সারি আগে কখনোই হয় না, না হয় দিনে দিনে চেষ্টা করি, পরেই সেই হয়, তো পরে যাবো গিয়ে পুজো টুজো দিয়ে আসবো।
তো আমার মা, বাপি, শিবম ওরা সবাই এসে গেছে। আরও বাদবাকি আমার যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যাদের আসবার কথা ছিল তারাও এসে গেছে। কিছু প্রবলেম থাকার কারণে তাদের আমি ফেস দেখাতে পারবো না। তো আমাদের বন্ধুরা অ্যারেঞ্জমেন্ট করেছিল, কেক নিয়ে এসেছিলো, এই ফুল এনেছিল। তো বাবাই আমাকে প্রপোজ করছিল, যাই হোক তো খুব ভালো লাগছিলো। আমি বলছিলাম যে তুমি আমাকে যেহেতু প্রপোজ করছো হাঁটু গেড়ে বসে প্রপোজ করো, বলছে আমার জিন্স পরে আছি, আমার পক্ষে পসিবল না, থাক সেটা ডিউ থাক, পরের বছর আবার হবে। আমাদের তো দুজনেই খুব লজ্জা লাগছিলো, খুবই হাসছিলাম, খুব মজা করেছি ওই দিনটা, খুব ভালো লেগেছে। দুজনকারই মজা মস্তিতে গেছে। সকালবেলা থেকে সেইভাবে ব্যস্ত থাকার কারণে কিছুই করা হয়নি, তো টুকটাক তারপরে কেক কাটিং ধরো, খাওয়া দাওয়া বলো, সব কিছু যতটুকু যা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, কারণ বেশি আর কি ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো আমাদেরকে তোমরা আশীর্বাদ করো বড়রা, যাতে আমরা আরও জীবনে এগিয়ে যেতে পারি, এইভাবে ভালো থাকতে পারি। তো দেখতে দেখতে আমাদের সাতটা বছর কাটিয়ে দিলাম। তো আমাদের জিমিকে আনতে পারিনি, কারণ যারা আরও সবাই ছিল তারা একটু ভয় পায় ওই জন্য।